নমস্কার। ত্রিপুরা রাজ্যে বর্তমানে চলছে আমরা বাঙালির বিরুদ্ধে এক ধরনের অপপ্রচার করে যাচ্ছে লাগাতার তিপ্রামথা আইপিএফটির নামক আঞ্চলিক দলের পক্ষ থেকে, এবং সেই সঙ্গে শুরু হয়েছে বর্তমানে ত্রিপুরা রাজ্যের বামফ্রন্ট তথা সিপিআইএম নেতৃত্বদের মানে মুখ থেকে। দেখা গেল যে সিপিআইএমের রাধাচরণ দেববর্মা, তারপরে মানিক দে থেকে শুরু করে শ্রী জিতেন্দ্র চৌধুরী, প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী মানিক সরকার, এরা উঠে পড়ে লেগেছে আমরা বাঙালি দল দলের বিরুদ্ধে বিভিন্ন রকম কুৎসা তারা বিষ উগরে দিচ্ছে এক প্রকার। লক্ষ্যত দেখা গেল যে ত্রিশে এপ্রিল বাঙালি বিদ্বেষী রাজনৈতিক দলের ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা বাঙালি দল মাঠে নেমেছিল, এক মহামিছিল এবং সমাবেশের আয়োজন করেছিল এবং ব্যাপকভাবে সেই মিছিল এবং তার যে সফলতা আমরা লক্ষ্য করতে পেরেছি সংবাদ মাধ্যমে এবং জনগণের কাছে পৌঁছেও গেছে। আমরা বাঙালি দল মানে অন্তত বাঙালি সমাজের মানুষের দুঃখ দুর্দশা দূরকরণের জন্য অস্তিত্ব রক্ষার অধিকারে পাশে আছে এই জানান দিতে। তো দেখা গেছে এই সফলতা তাদের তাদেরকে বিষ লাগলো, আর কাজেই তারা এখন চাইছে যে যেন তেন প্রকারণে হোক আমরা বাঙালি দলকে উঠতে দেওয়া যাবে না, বাঙালি সমাজের মানুষ জাগ্রত হচ্ছে, এদেরকে জাগতে দেওয়া হবে না, নানা রকম অপপ্রচারের একটা কৌশল তারা শুরু করলো আমরা বাঙালির বিরুদ্ধে। সেই সঙ্গে লক্ষ্য করা গেল যে বিজেপির বিজেপির বর্তমান মুখ্যমন্ত্রী শ্রী মানিক সাহা থেকে শুরু করে তাদের শ্রী রাজীব ভট্টাচার্য, তারপরে প্রদেশ বিজেপির সভাপতি থেকে শুরু করে অন্যান্য নেতৃত্বরাও দেখলাম যে উনিশশো আশি সনের বামফ্রন্ট, কংগ্রেস এবং টিএমবি উগ্রপন্থী নেতৃত্ব এরা এই বিজয় রাংখলের দ্বারা ঘটে যাওয়া যে অমানবিক কর্মকাণ্ড, বাঙালি গণহত্যা, সেটাকে দাঙ্গা হিসেবে দাগিয়ে বর্তমানে বিজেপি মুখ খুলল। কেন বিজেপি আজকে সাত বছর অতিক্রান্ত প্রায় ওনারা ক্ষমতায় আছে ত্রিপুরা রাজ্যে দীর্ঘদিন ধরে, এতদিন পর্যন্ত এত বড় নৃশংস ঘটনার তদন্ত ক্রমে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি, তারা সব জেনেও তাহলে চুপ ছিল। বিগত দিনে আমরা বাঙালি দল শুরু থেকে বলে আসছি যে বিজেপি সব জেনেও কেন চুপ থাকে, একমাত্র ভোট ব্যাংকের রাজনীতি করে এটা প্রমাণ করে দিল বিজেপির বর্তমান রাজ্য নেতৃত্বরা। বন্ধুগণ, কাজে এখানে আমাদেরকে আরও সচেতন হতে হবে, আরও সজাগ হতে হবে। এদের মতন রাজনৈতিক দুরাচারী অনৈতিক নেতৃত্বদের মানে শব্দে বা বাক্যে এদের কথায় আপনারা আবার মাথা ঘুরিয়ে যাবেন না, আপনারা আবার এদেরকে বিশ্বাস করতে যাবেন না, কারণ এরা ভালো করেই জানে শোষণটা কীভাবে করতে হয় আর রাজনৈতিক খেলাটা কীভাবে খেলতে হয়। যাকে এই হচ্ছে বিজেপির বর্তমান অবস্থান ত্রিপুরা রাজ্যে, কারণ তারাও চায় না যে আমরা বাঙালি অধিক ভোটে ক্ষমতায় আসুক এবং বাঙালিরা তাদের অধিকার ফিরে পাক এবং বা ত্রিপুরা রাজ্যে শান্তি সম্প্রীতির মৈত্রী বন্ধন তৈরি হোক, বিজেপি এটা চায় না। তাই বিজেপিও লেগেছে বাঙালির ভোট হাতিয়ে নেওয়ার জন্য, উঠে পড়ে লেগেছে। সেই সঙ্গে ত্রিপুরা রাজ্যের এই যে এই যে সিপিএমের নেতৃত্ব, এদের উদ্দেশ্যে বলতে চাই যে এরা যেভাবে রাজনীতিটা করে ত্রিপুরা রাজ্যের মধ্যে নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়েছে, তার আজও যেহেতু সুরাহা হয়নি, তদন্ত হয়নি, সেটা একদিন অবশ্যই হবে এবং বাঙালিরা এর ঐক্যবদ্ধ হয়েই এর বিরুদ্ধে তীব্র জবাব দেবে। প্রসঙ্গত বলতে চাই যে ত্রিপুরা রাজ্য সম্পর্কে, ত্রিপুরা রাজ্যটা আসলে বাংলার অঞ্চল, আমরা বাঙালি আমরা সবসময় বলে থাকি। এই সত্যটাকে ত্রিপুরা রাজ্যের বর্তমানে যারা বাঙালি বিদ্বেষী লোকরা, মানসিকতার নেতৃত্বরা আছেন, বিভিন্ন দল করছেন, তারাই কিন্তু মেনে নিতে চাইছে না। বস্তুত বলতে চাইছি যে ভারত যখন ভারত যখন ব্রিটিশ শাসনাধীন ছিল, তখন কিন্তু দেখা গেছে যে একটা সময়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধও হয় এবং ব্রিটিশ সাম্রাজ্যবাদের তথা ব্রিটিশ ব্রিটিশদের অনেকটাই শক্তি কিন্তু দুর্বল হয়ে গেছিলো। একদিকে ভারতের ভিতর ঘটে যাওয়া বিভিন্ন তাদের শোষণ, তারপরে অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার হয়েছিল বাংলার তাবড় তাবড় মানে নেতৃত্বরা, এবং তাদের স্বাধীনতার এই শোষণের বিরুদ্ধে স্বাধীনতার আন্দোলনটি সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছিল। সেই সঙ্গে ভারতের মধ্যে যখন চরম আকার ধারণ করলো স্বাধীনতার, তখন দেখা গেছে যে ব্রিটিশরাও আর এখানে থাকতে পারবে না, তো তাদেরকে চলে যেতে হবে ভারত ছেড়ে। তো তৎকালীন সময়ে দেখা গেছে যে অনেকগুলো দেশীয় রাজ্য ছিল, তার মধ্যে খুব সম্ভবত সংখ্যাটা ছয়শো চৌরাশি চৌরাশিটি দেশীয় রাজ্য এবং এর মধ্যে ত্রিপুরা রাজ্য ছিল একটি। তো দেখা গেছে যে উনিশশো সাতচল্লিশ সালে আঠারোই এপ্রিল দেখা গেছে যে দেশীয় রাজ্য প্রজা সম্মেলনের যিনি সভাপতি শ্রী জওহরলাল নেহেরু, সেই জওহরলাল নেহেরু কিন্তু তীব্র হুঁশিয়ারি দিয়েছিল দেশীয় রাজ্যগুলিকে ভারতের সঙ্গে বা ভারত সরকারের সঙ্গে তৎকালীন সময়ে যুক্ত হওয়ার জন্য। তো দেখা গেছে যে এক মাসের মধ্যে, এই ঘোষণার এক মাসের মধ্যে উনিশশো সাতচল্লিশ সালের তেরোই মে ত্রিপুরা রাজার মানে ত্রিপুরা রাজ্যের যিনি মহারাজা, শেষ মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য ভারতের ভুক্তির সঙ্গে উনি প্রস্তাব দেন এবং সেই সঙ্গে দেখা যায় যে তার কিছুদিন পর, চার দিন পর ওনার অকাল প্রয়াণ হয়। তো যাই হোক, তখন ছিল যুবরাজ কিরীট বিক্রম, হ্যাঁ, যিনি নাবালক ছিলেন এবং ওনাকে রাজ্যকার্য দেওয়া হলেও উনি তো আর শাসন কার্য পরিচালনা করতে পারবেন না। তাই শাসন কার্য পরিচালনার জন্য ব্রিটিশ সরকার কী করলো, রিজেন্সি কাউন্সিল গঠন করার নির্দেশ দেন এবং সভাপতি হিসেবে মাননীয়া তৎকালীন সময়ে রাজমাতা কাঞ্চনপ্রভা দেবীকে নিযুক্ত করা হয়, দায়িত্ব দেওয়া হয়। আর যুবরাজের কিন্তু রাজ্যাভিষেকও হয়নি, তার আগেই কিন্তু ভারতকে স্বাধীনতা দিয়ে দেয় ব্রিটিশ সরকার এবং ব্রিটিশ সাম্রাজ্যবাদের সেখানে পতন ঘটে। ভারত স্বাধীন হয় পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে।
মধ্যরাত্রিতে আমরা লক্ষ্য করলাম যে পাকিস্তান আর হিন্দুস্তান হয়ে গেল। আর যেহেতু আমরা জানি যে ভারতের এই স্বাধীনতা মূলত বাংলা ভাগ এবং পাঞ্জাব ভাগকে নিয়ে, তো আমি পাঞ্জাব ভাগের আর ব্যাপারটা আর বলছি না, যেহেতু পাঞ্জাব নিয়ে সমস্যা নেই, সমস্যা হচ্ছে বাংলা নিয়ে। যেহেতু বৃহৎ বাংলাকে, অখণ্ড বাংলাকে ভাগ করা হয়েছিল, অর্থাৎ বাংলার পূর্ব অঞ্চলটাকে, পূর্বাংশটাকে দিয়ে দিয়েছিল পাকিস্তানকে উপহার হিসেবে, বাংলাকে ভাগ করলো। তো এই নিয়েও অনেক ভিডিও বানিয়েছি, বিস্তারিত বলবো না, জাস্ট খালি আপনারা পয়েন্টটা বোঝার চেষ্টা করুন। ত্রিপুরা রাজ্য যদি আলাদা কোনো কিছু হতো, আলাদা কোনো অঞ্চল হতো, আলাদা একটা জনগোষ্ঠীরই রাজ্য হতো, বা বাঙালির যদি এখানে কোনো অধিকার না থাকতো, বাঙালির বাংলার অঞ্চল হিসেবে যদি এটার বিশেষত্ব না থাকতো, তাহলে পূর্ব বাংলা ভাগ ভাগ করে যেখানে পাকিস্তানকে দিয়ে দেওয়া হলো, সেখানে ত্রিপুরা রাজ্যের সীমানাটা ভাগ হলো কি করে, কোন যুক্তিতে? ত্রিপুরা রাজ্য আমরা বাঙালি সবসময় বলে আসি যে ত্রিপুরা রাজ্যের এই অংশটা পুরোটাই ছিল বাংলার পেটের মধ্যে, অর্থাৎ বাংলার অঞ্চল, বাংলার অঞ্চল। এই সত্যটা এই সত্যটা বর্তমানে এই সিপিআইএম হোক, কংগ্রেস হোক, বিজেপি হোক, তিপ্রামথা হোক, আইপিএফটি হোক, তৃণমূল হোক, যত রাজনৈতিক দল আছে, প্রত্যেকটা রাজনৈতিক দলের স্বীকার করা উচিত। বাস্তব যথার্থ সত্যটাকে স্বীকার করলে আর কোনো দ্বন্দ্ব থাকছে না। তো দেখা গেছে যে ভারত এই স্বাধীনতা লাভের তথা বাংলা ভাগের পর বাংলা ভাগের পর ত্রিপুরা রাজ্যের মধ্যেও একটা অস্থিরতা তৈরি হয়েছে, ছিল তো আগে থেকেই, কেন থাকবে না? যখন সেটাকে ভাগ করে দেওয়া হলো সীমারেখা, তখন মানুষ এদিক থেকে এদিকে, এদিক থেকে এদিকে, স্বজন হারা, গৃহহারা, বাস্তু ভিটা হারা, উদ্বাস্তুর মতন হয়ে এদিকে এদিকে জীবনযাপন করছে। অনাহারে অনেকের মানে জীবন আবাসন হয়েছে, মানে মরে গেছে, ধ্বংস হয়ে গেছে কত কত জনগোষ্ঠী, বাংলা জনগোষ্ঠীর মানুষরা ধ্বংস হয়ে গেছে। তৎকালীন সময়ে দেখা গেল যে এই সেই সময়ে ত্রিপুরা রাজ্যের মধ্যে, যখন ত্রিপুরা রাজ্যের ব্যাপারে যেহেতু বলছি, আমি বলে দিতে চাই যে উনিশশো একাত্তর সালে কিন্তু মানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়, কিন্তু এরপরে উনিশশো বাহাত্তর সালে কিন্তু ত্রিপুরা রাজ্য ত্রিপুরা রাজ্য কি হয়, একটি মানে পূর্ণ রাজ্যের প্রতিষ্ঠা পায়। তার আগে কিন্তু পূর্ণ রাজ্য হিসেবে ছিল না, স্বাধীনতার পরে সি ক্যাটাগরির রাজ্য হিসেবে ছিল। উনিশশো একষট্টি সালে কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত হয়, আর উনিশশো বাহাত্তর সালে কিন্তু পূর্ণ রাজ্য হিসেবে ঘোষিত হয় বা আত্মপ্রকাশ করে। এবং সে সময় পর থেকে দেখা যায় যে উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত ভারতীয় জাতীয় কংগ্রেস তথা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের মানে তারা ক্ষমতায় ছিল, ত্রিপুরাকে শাসন করেছিল এবং প্রথম মুখ্যমন্ত্রী ছিল শ্রী শচীন্দ্র লাল।
সিং। তো আপনারা জানেন এইটা। আর সেই সঙ্গে এই যে বিষয়টা, তো উনিশশো বাহাত্তর সালে ত্রিপুরা রাজ্য পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা পায় উনিশশো একাত্তরের পরে কিন্তু। তো আমাদের এই যে বাংলার সমস্যা বা বাঙালি উদ্বাস্তুর সমস্যা, এটা এই উনিশশো একাত্তর আর বাহাত্তরের ঘটনা নয়, এটা বহু আগে থেকেই মানে এই এত বছর স্বাধীনতা লাভের এত বছর পর ধরে চলেই চলছে, চলেই চলছে। একটা ঘটনা, একটা সিদ্ধান্ত অনেকে নিয়ে নেয় এবং সেই সিদ্ধান্তের মাধ্যমে মানে ভাগ করে দেয় বা কিছু একটা করে দেয়, কিন্তু এর পর্যায়ক্রমে এর যে পরিণতি কী কী হতে পারে এটা তারা কখনো মূল্যায়ন করে না। এটাই হচ্ছে ওই রাজনৈতিক দলগুলোর অদূরদর্শিতা, নেতৃত্বদের অদূরদর্শিতা, ঘাটতি। আজকে এই ঘাটতি কাটিয়ে উঠে আসতে হবে এবং জনগণের কল্যাণে কাজ করতে হবে। বাঙালি সমাজের মানুষ ভারতকে দিয়েছে অনেক কিছু, এই পৃথিবীকে দিয়েছে অনেক কিছু। প্রত্যেক সমাজের মানুষ বাঙালি সমাজের মানুষের থেকে উপকার পেয়েছে অনেকাংশে, কিন্তু বাঙালি সমাজের মানুষ কি পেল? কি পেল? ভারত কি দিল বাঙালি বাঙালি সমাজের মানুষকে? কি দিল? একগুচ্ছ ঘৃণা, তারপরে অপমান, অবমাননা, অত্যাচার, নির্যাতন, একরাশ ঘৃণা ছাড়া, বিদেশি তকমা, অনুপ্রবেশকারী তকমা দাগিয়ে নির্যাতন ছাড়া ভারত এই পর্যন্ত ভারত সরকারের বা ভারতের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বরা কি দিল আমরা বাঙালি সমাজের মানুষকে? এই প্রশ্নটা আজকে এই ভিডিওটার মধ্যে করে গেলাম। বন্ধুগণ, আপনারা মূল্যায়ন করবেন, বিচার করবেন এবং যুক্তি দিয়ে চিন্তা করবেন যে আমরা বাঙালি দলের প্রয়োজনীয়তাটা বর্তমানে কতটুকু, কারণ আমরা বাঙালি দল হচ্ছে যুগের দাবি। কাজে আজকে যে সকল এই যে রাজনৈতিক নেতৃত্বরা ত্রিপুরা রাজ্যের ভিতর দামামা ফাটাচ্ছে, অপপ্রচার করছে আমরা বাঙালির বিরুদ্ধে, এই তথ্য দিয়ে বুঝিয়েই দিলাম আজকের এই ভিডিওর মাধ্যমে যে আপনারা ডাহা মিথ্যা কথা বলে এতদিন ধরে রাজনীতি করে মানুষকে শোষণ করে এসছেন। এখন শোষণের মাত্রা চরমে গেছে, মানুষ জাগছে, মানুষ বুঝতে পারছে যে আপনারা শোষণটা কিভাবে করছেন, ভোট ব্যাংকের রাজনীতি করছেন, ক্ষমতায় আছেন এবং আরেকটাকে মেরে আরেকজনের পেট ভরাচ্ছেন, এটাই করছেন আপনারা। আপনারা যে শান্তির কথা বলেন, আপনারা জানেন যে শান্তির কি কি রূপ আছে, শান্তি কত রকমের আছে? শান্তি দুই প্রকারের আছে, একটা সাত্ত্বিকী শান্তি, একটা হচ্ছে তামসী শান্তি। আপনারা যে শান্তির কথা বলেন, একটা গোষ্ঠীকে শোষণ করে, বঞ্চিত করে, অপর গোষ্ঠীর পেট পূজা করানো, অপর গোষ্ঠীর তোষণ করানো, সেটা হচ্ছে তামসী শান্তি। অর্থাৎ মানে মারো আর ভোগ করো, এটা হচ্ছে এটা হচ্ছে তামসী শান্তিকামী মানুষদের কাজ বা এক ধরনের তাদের কর্মকাণ্ড। আর সাত্ত্বিকী শান্তি, আমরা বাঙালি সাত্ত্বিক শান্তির কথা বলে, সাত্ত্বিক শান্তি প্রতিষ্ঠার কথা বলে ত্রিপুরা রাজ্যকে সাজাতে চাই এক সুন্দর মানে যুক্তিসম্মত, বিজ্ঞানসম্মত, সামাজিক অর্থনৈতিক একটা পরিকল্পনা প্রয়োগ করা, যাতে করে এখানকার স্থানীয় মানুষের ভরণ পোষণ থেকে শুরু করে তাদের মানসিক আধ্যাত্মিক বিকাশের সব কিছুই যেন তারা সুযোগ পায়, এই সুযোগটা করে দেওয়ার জন্য, এই ব্যবস্থাটা করে দেওয়ার জন্য আমরা বাঙালি দল শপথ নিয়ে আন্দোলন করে যাচ্ছে আজও। আজকে ত্রিপুরা রাজ্যের ভিতরে বাঙালি জনগোষ্ঠীর মধ্যে আপনারা যে বিভাজনটা তৈরি করে মানে বাঙালি জনগোষ্ঠীকে বঞ্চনা বঞ্চনা করেছেন, ত্রিপুরা রাজ্যের ভিতর উপজাতি, পাহাড়ি, হিন্দু, মুসলিম করে আজকে বাঙালি জনগোষ্ঠীর উপর যে অত্যাচার করেছেন, মাটির অধিকার, জমির অধিকার, নির্যাতন থেকে শুরু করে সমস্ত কিছু আপনারা মানে করে যাচ্ছেন, মানে অধিকারগুলোকে হরণ করছেন, ছিনিয়ে নিচ্ছেন, কোণঠাসা করে দিয়েছেন বাঙালি জনগোষ্ঠীকে। আজকে এই সমস্ত চরম অন্যায়, এত রকম অপরাধ কাণ্ডমূলক ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলছে আমরা বাঙালি দল। আর সেখানে আজকে আপনারা উঠে পড়ে লেগেছেন আমরা বাঙালি দলের বিরুদ্ধে অপপ্রচার করতে। হুম, এত বছর খুব খেয়েছেন, খুব শোষণ করেছেন, খুব খুব রকম তাণ্ডব করেছেন, এবার ঘরে বসে চুপ থাকুন, আমাদেরকে দায়িত্ব দিন, দেখুন আমরা কি করে দেখাই। মানুষ যেন শোষিত না হয়, মানুষ যেন তাদের প্রয়োজনীয় উপাদানগুলি, বেঁচে থাকার উপাদানগুলি পেয়ে যায়, সবাই যেন শান্তিতে এই জীবনে এগিয়ে যেতে পারে, এই জিনিসটাকে, এই ব্যবস্থাটাকে দিতে পারে কিনা আমরা বাঙালি দল, আপনারা একবার দেখুন। আপনারা পাঁচটা বছরের জন্য চুপচাপ ঘরে বসে থাকুন, আমাদেরকে দায়িত্ব দিন, আমাদেরকে একটা সুযোগ দিন, আমরা করতে পারি কি করতে পারি না সেটা তিন বছরের মধ্যে প্রমাণ হয়ে যাবে। চাই তাই সবশেষে এটাই বলতে চাই সেই ত্রিপুরা রাজ্যবাসীর উদ্দেশ্যে এবং রাজ অন্যান্য রাজনৈতিক দলের নেতৃত্বদের উদ্দেশ্যেও, আপনারা জানেন আপনাদের দলের নীতিতে ত্রুটি আছে, আপনাদের নেতৃত্বে ত্রুটি আছে, আপনাদের পরিকল্পনায় ত্রুটি আছে, আপনারা এটা ভালো করে জানেন। তাহলে খামাখা ভোট ব্যাংকের রাজনীতি করে আর কত অন্যায় করবেন, আর কত সমাজদ্রোহী সন্ত্রাস তৈরি করবেন? আপনারা এগুলো বন্ধ করুন। আমরা বাঙালি দলকে একটা সুযোগ দিন। আপনারা নেতৃত্ব, আপনাদেরকে মানে কিছু না কিছু হলেও আপনারা সময় দিয়ে কাজ করে যাচ্ছেন, কিন্তু বেশিরভাগই ঘটছে শোষণ, অত্যাচার, নিপীড়ন, অবদমন। তো এগুলি যেন পুরো মাত্রায় বন্ধ হয় এবং শান্তি ফিরে আসে, সেই শান্তিটা যেন প্রতিষ্ঠা করতে পারে আমরা বাঙালি দল, সেই সুযোগটা দিন আমাদেরকে। আমরা বারবার সুযোগ চাইছি না, আমরা বাঙালি একবার সুযোগ চাইছি, অন্তত একবার সুযোগ দিয়ে দেখুন আমরা করতে পারি কি না। সবশেষে এটাই বলবো, দুনিয়ার বাঙালি এক হোক, সামাজিক অর্থনৈতিক দর্শন প্রাউড জিন্দাবাদ, আমরা বাঙালি জিন্দাবাদ। সবাই খুব ভালো থাকুন। একটা সুযোগ, একবার আমরা বাঙালির সরকার। ধন্যবাদ, নমস্কার। আমরা বাঙালি জিন্দাবাদ।